বন্যার্তের মাঝে মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের ত্রাণ সহায়তা। রাঙামাটি বায়তুশ শরফ মাদ্রাসা প্রাক্তন ছাত্র সংসদ ও আঞ্জুমানে নওজোয়ান রাঙামাটি জেলা শাখার উদ্যোগে পানিবন্দী অসহায় মানুষের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের আসামবস্তি এলাকার পানিবন্দী মানুষের মাঝে এই ত্রাণ সহায়তা প্রদান করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাঙামাটির বায়তুশ শরফ মাদ্রাসার প্রাক্তন ছাত্র সংসদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ শামসুল আরেফিন। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী হায়দার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে প্রধান অতিথি বলেন,
আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে সারা বাংলাদেশ, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী, ফেনী, পাশাপাশি আমাদের রাঙামাটির কিছু অঞ্চল যেভাবে বন্যা দুর্গত, বন্যা হয়েছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আসলে তাদের ক্ষতি পূরণ আমাদের সামর্থ্যের বাইরে। তারপরেও আমরা রাঙামাটি বায়তুশ শরফ প্রাক্তন ছাত্র সংসদ এবং আঞ্জুমান নওজোয়ান রাঙামাটি শাখা কর্তৃক যৌথ উদ্যোগে আমরা আমাদের ন্যূনতম সামর্থ্য দিয়ে আজকে কিছু ত্রাণ দিয়েছি। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভালোভাবে ত্রাণ দেওয়ার আমরা চেষ্টা করব। আল্লাহ যেন সকলকে নিরাপদে রাখেন এবং বন্যা দুর্গত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তা অতি অচিরেই যেন এই ক্ষতি পুষিয়ে উঠতে পারে এবং সমাজের এবং দেশের যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, আমরা আহ্বান করব যার যার সামর্থ্য অনুযায়ী তারা যেন পাশে থাকেন। এবং আজকে যারা আমাদের এই ন্যূনতম উপহারটুকু গ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।